আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমার গাড়ি টিপে গেছিল বাগেরহাটের মোল্লাহাটের আজগড়া থেকে টমেটো নিয়ে গাড়ি গিয়েছিল কুমিল্লার নিমসা কাঁচা বাজারে যেয়ে মাল নামায়, কাঁচা মাল নামায় গাড়ি খালি চলে আসছে ঢাকায়। আর হচ্ছে আপনার ঢাকা থেকে আবার আরেকটা টিপ নিয়ে মাদারীপুর কালকিনি মাল নামাইছে, সেই মাল নামাইতে গাড়ি টান দিয়ে মোল্লাহাট চলে আসছে। তো এই যে কুমিল্লা নিমসা গেছে এবং নিমসা থেকে আবার ফিরছে, গাড়ি ফেরার পথে একটা টিপ নিয়ে আসছে ঢাকা থেকে মাদারীপুর নামাইছে। তাই দুইটা টিপে টোটাল যে ভাড়া হয়েছিল 20,500 টাকা। তো এই টাকা থেকে যে কত টাকা ক্যাশ টেকছে এটা আপনাদেরকে আমি সেই হিসাবটা, ব্যয় হয়েছে কত টাকা সেটা আপনাদেরকে হিসাবটা আমি দিচ্ছি।
ব্যয় হয়েছে কয় টাকা সেটা হিসাব।
সেটা হচ্ছে টোলে লাগছে প্রায় 3500 টাকার মতো। আর তেল, হ্যাঁ আপ ডাউন, এবং টোটাল ট্রিপে তেল খরচ হয়েছে 6500 টাকা।
হাফ ডাউন তাহলে 3500 আর 6500, 9000 টাকা।
না না, 10,000, 10,000 আর 6500, 10,000।
3500 আর 6500, হ্যাঁ 10,000, 10,000। হুম,
আর হচ্ছে আপনার ড্রাইভার হেল্পারের খোরাকি আছে 1500 টাকা, আর লেবার খরচ আছে 600 টাকা। এই সব মিলিয়ে 12,100 টাকা হয়।
100 টাকা, 12,100 খরচ। আপনার হাফ ডাউনে পাইছেন, টাকা পাইছেন হলো 20,000, 12,100 টাকা খরচ গেছে, তাহলে 7,900 টাকা আপনার ক্যাশ আছে।
জি, তাতে আবার এই জায়গা থেকে ড্রাইভারের বেতন বাদ দিছি আপনার
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ড্রাইভারের বেতন পাবে,
2100 টাকা বেতন বাদ দিছি, দেওয়ার পরে
হাফ ডাউন বেতন হবে 2100, তাহলে 8,200।
6,300 টাকা টোটাল ক্যাশ ট্যাক্স। ওই 8,300 টাকাতে 2,000 2100 টাকা বেতন বাদ দিছি, দেওয়ার পরে আপনার 8,400 থেকে মানে আপনার 2100 বাদ দিছি, তাহলে ট্যাক্স হলো 5, মানে 6,000,
হুম হুম হুম, 6,000 টাকাই। 8,100-তে 2100 বাদ গেলে 6,000 টাকা।
6,300 টাকা, 6,300 টাকা ক্যাশ ট্যাক্স ছিল। তো 3 দিনে সেই হিসেবে 3 তারিখে 9,000 টাকা ক্যাশ হলে সেটা সবচেয়ে ভালো হতো, কিন্তু গাড়ির বর্তমানে বাজার ভালো না, মার্কেট ডাউন, যার কারণে 3 দিনে 2,000 করে আছে 6,000।
তেল নাই, তেল নাই, সিজন শেষ, না তেল নেই।
যার কারণে গাড়ির ব্যবসা চ্যালেঞ্জিং, তারপরও ছাড়িয়ে দেওয়ার কোনো উপায় নাই, ধরে রাখতে হবে।
হুম, ব্যবসায় তো লাভ লোকসান আছেই।
তো দর্শক, জি জি, এই ট্রিপে আমার টোটাল ক্যাশ টেকছে 6,300 টাকা। তো ধন্যবাদ। পরবর্তী ট্রিপে আবার কত টাকা ক্যাশ টেকে বা টোটাল তথ্য নিয়ে খোঁজ খবর নিয়ে আসবো, বা গাড়ির কিস্তি কত টাকা দিচ্ছি, কিভাবে দিচ্ছি, এইসব বিষয়ে বিস্তারিত তথ্য আপনাদেরকে তুলে ধরবো। তো ঠিক আছে দর্শক, আপনারা সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।